আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে লাউ শাক দিয়ে কাতল মাছের মাথা দিয়ে রান্না করব। আমি এখানে তেল দিয়ে তারপরে পেঁয়াজ লাল করে ভেজে নেব। আমি এখন হলুদ দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব। স্বাদ মতো লবণ দিব। সামান্য একটু জিরার গুঁড়া দিব। রসুন দিব। আদা দিব। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে মাছের মাথাগুলি দিয়ে দিব। এখন একটু পানি দিব আমি কষানোর জন্য। পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষাবো। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখন মাছের মাথাগুলি দিয়ে দিব। মাছের মাথাগুলি দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমি ভালোভাবে মাছের মাথাটা কষিয়ে নিলাম। এখন একটু ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনাটা সরিয়ে নেড়ে লাউ শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার আমি নেড়ে দিব। আমি এখানে একটু আলু দিয়েছিলাম, ওইটা আর দেখানো হয় নাই। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি আবার নেড়ে সামান্য একটু পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে দিব। আমার লাউ শাক রান্নাটা কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
এখন আমি এখানে কিছু মুগের ডাল ভেজে নিচ্ছি। মুগের ডালটা ভেজে আমি ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। আমি এখন তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ দিব। পেঁয়াজটা দেওয়ার পর আমি নেড়ে হালকা ভেজে নিব লাল করে। তারপর আমি সব মশলাগুলি দিয়ে দিব। এখন আমি রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচ দিব, জিরার গুঁড়া দিব, লবণ দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষাবো। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। তারপরে আমি কাতল মাছের মাথা দিয়ে আজকে মুগের ডাল রান্না করব। এই যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে এখন আমি মাথাগুলি দিয়ে দিচ্ছি মাছের। মাছের মাথাগুলি দিয়ে আমি আবার ভালোভাবে কষাবো। মাছের মাথাগুলি দিয়ে আমি এখন আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব।
এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে নেড়ে দিব। আমি মশলাটা, মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আমি এখানে একটু পানি দিয়েছিলাম, পানিটা দিয়ে আমি এখন আবার ভালোভাবে কষাবো। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখব। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে নেড়ে আমি মুগের ডালগুলি দিয়ে দিব। আমি মুগের ডালগুলি দিয়ে দিলাম। মুগের ডালগুলি দিয়ে আবার ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি ভালোভাবে ডালগুলি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটু পানি দিয়েছিলাম, পানিটা দিয়ে আমি এখন আবার ভালোভাবে কষাবো। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে নেড়ে পানি দিয়ে দিব। আমি একটু নেড়ে এখন পানি দিয়ে দিব। আমার কষানো প্রায় শেষ।
আমি পানিটা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি লাগবে, তাই আমি পানির পরিমাণটা একটু বেশি দিব। পানিটা দেওয়ার পরে নেড়ে কিছু কাঁচামরিচ দিয়ে আমি আবার ডাকনা দিয়ে দিব। ডাকনাটা দিয়ে আমার আরও কিছু কাজ আছে, ঘর গোছানো কাজ, বিছনাগুলি গুছিয়ে নেব। এই যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ডাকনাটা দিয়ে দিব।